সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা মোহাম্মদপুর কেরানীগঞ্জ বসিলা ব্রিজ সংলগ্ন এই সেই নদী বসিলা ব্রিজে আসলাম।
ওনার সিনার নাই, একটাও নাই। আমার কোন এখন আপনি যাচ্ছিল, আপনাকে সিন হলো যে বাসে উঠবেন, বিয়েটা করে বাইরে হবেন, তারপরে যে হ্যার সাথে দেখা হবে,
আমাদের
হ্যাঁ, সিনটা আগে নেন,
আর আপনাকে বিয়ে করা বাইরে নোটা দেখা হবে কোন জায়গায়, তাহলে তো আমাকে বাইরে যাওয়া লাগবে।
ওটা তো পরে পরে দেখা যাবে না। হ্যাঁ, বাইরে যায়।
আজকে সবার সাথেই ফার্স্ট কাজ।
আচ্ছা, তাই এক মিনিট জিরাই সবাই একটু জুস মুস খাইনি।
আজকে নায়িকা হচ্ছে শারমিন আপা। শারমিন আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আজকে আপনার সাথে আমার ফার্স্ট কাজ, তো আমার সাথে কাজ করে কি আনন্দ কম না বেশি পাইছেন?
না, ভালোই লাগছে, সবার সাথে আলাপ হয়েছে, সবাই এক জায়গায় হয়েছি। আবার কবে কখন এক জায়গায় হব তার ঠিক মানে ঠিক নাই। তো এক জায়গায় হয়ে কথাবার্তা বইলা কাজ করা ভালোই লাগতাছে।
অবশ্যই অতি শীঘ্রই এক জায়গায় হবো। আমার নতুন মিউজিক কাজে আপনারা আসতেছেন, অবশ্যই কিছুদিনের ভিতরে আসবেন।
আমি জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর বিডি ব্লগ থেকে বলছিলাম।
আসলে আজকে ঢাকা মোহাম্মদপুর কেরানীগঞ্জ বসিলা ব্রিজের নিচে কাজ করতেছি। জাহাঙ্গীর ভাই আমার মিতা, জাহাঙ্গীর সাথে ভাইয়ের সাথে আমার ফার্স্ট কাজ, খুব ভালো লাগলো কাজ করে। তো জাহাঙ্গীর ভাই, আপনি তো শুনছি নাটক মানে যাত্রার দিক দিয়ে খুব পারদর্শী, যাত্রা অনেক ডায়লগ দিতে পারেন একটা যাত্রা।
হ্যাঁ, আমি অনেক ভালো ভালো যাত্রার ডায়লগ দেই, ডায়লগ দিয়ে থাকি।
হ্যাঁ, এখন দর্শকের উদ্দেশ্যে একটা যাত্রা ডায়লগ দেন তো।
যাত্রার ডায়লগ: রাজকর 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 দেব কোথা থেকে? খরায় মাঠে সমস্ত ফসল জ্বলে গেছে, বাকি যা ছিল তা ওই সর্বনাশা বন্যার জলে ভেসে গেছে। কারোর পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, ক্ষুধার জ্বালায় দেশের মানুষগুলো যেন হাহাকার করছে। এক কথায় তামাম বাংলাদেশ এক মহাশ্মশানে পরিণত হয়েছে। তবু তবু আপনাকে রাজকর দিতে হবে। কেন দেব? আমার দেশের নিরীহ প্রজারা মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে যে ফসল উৎপন্ন করবে, সেই রাশি রাশি উৎপন্ন ফসল রাজার বিলাস বাসন চরিতার্থ করার জন্য সারা বার নর্তকীদের পায়ের তলায় বিলিয়ে দিবে।
করবে কোন শুটিং করবে তো?
কেন? কি আমাদের অপরাধ? অপরাধ না হলেও তিনি যখন আদেশ করেছেন তখন রাজকর আপনাকে দিতেই হবে পিতা, কারণ আপনি তার অধীনস্থ জায়গিরদার মাত্র। জায়গিরদার, জায়গিরদার, জায়গিরদার। হুঁশিয়ার হোসেন খা, পুনরায় একথা উচ্চারণ করবে না। একথা উচ্চারণ করলে আমার এই ধমনির রক্ত টকবক করে ওঠে। একথা শুনলে আমার ওই পিতামাতার ঘৃণিত চিত্ত আমার ওই চোখের সামনে ভেসে ওঠে। মনে হয় তামাম দুনিয়ার বুকে আমি একজন ঘৃণিত লাঞ্ছিত আজ্ঞাবাহী দাস মাত্র।
আমি প্রদীপ বলতেছিলাম।
অসাধারণ কিন্তু আমার মিতার যাত্রা ডায়লগ, আসলে অনেক পারদর্শী যাত্রার দিক দিয়ে। তো দোয়া করি ভাই যেন অনেক দূর এগিয়ে যেতে পারেন, আমাদেরকে পিছনে ফেলে ভাইয়ের জন্য সে দোয়া রইল।
আসসালামু আলাইকুম।
আর এই মুহূর্তে আমার সবার সাথে ফার্স্ট পরিচয় আমার হানিফ ভাই।
হানিফ ভাই,
হানিফ ভাইয়ের সাথে আমার ফার্স্ট কাজ। হ্যাঁ হানিফ ভাই, আজকে কাজ করছি দুই ভাই মিলে, আসলে আমাদের কাজের অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
এই ইয়ে শারমিন খাইছে? হ্যাঁ শারমিন খেয়েছো?
হ্যাঁ, আজকে আমাদের আহ, চমৎকার একটা কাজ হয়েছে যে জাহাঙ্গীর ভাই, আজকে এই প্রথম জাহাঙ্গীর ভাইয়ের সাথে কাজ করলাম।
তার হইলে পোলাপানে রাত্রিবেলা টিকটক করতে ওদের বিয়ে উঠবে না, রাত্রিবেলা টিকটক করে সাইড অনুমতি আর পোলাপানে যে রাত্রে আটটা করতে পরে পুলিশে বাইরে নিয়ে
খুব ভালো চমৎকার ডায়লগ ডেলিভারি দেয়, আপনারা অবশ্যই দেখবেন, আমাদের সাথে থাকবেন। আর আহ, আপনারা যদি আমাদেরকে উৎসাহ না দেন, আমরা আসলে এই এই এত কষ্ট করে যে আপনাদের জন্য বিনোদন তৈরি করি, কিন্তু সেটা হয়তো আমাদের ব্যর্থ হবে।
সবাই পাইছো তো? আচ্ছা ঠিক আছে, বইলা বলো তাহলে আমরা আমরা রাতে বেরো ছাড়বো, সমস্যা নাই, আগে ঠিকঠাক করো।
তা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। Thank you সবাইকে।
আর আজকে যে কাজটা, এই কাজটা কোন চ্যানেলে আপলোড হবে?
এটা হবে এই golden boy three star.
আমার তো হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, জানাই, সমস্যা নাই, হলে আমরা একটা
অবশ্যই দর্শক, গোল্ডেন বয় থ্রি স্টার চ্যানেলটি আপনারা অবশ্যই ইউটিউবে গিয়ে চার্জ দিবেন, চার্জ দিয়ে দেখবেন এখানে অনেক সুন্দর সুন্দর কাজ হয়।
আমার
আমার বাড়ি কিন্তু নরসিংদী, আমি নরসিংদী থেকে ভাইদের ভালোবাসা পেয়ে ঢাকা মোহাম্মদপুর কেরানীগঞ্জে যে এত অনেক দূরে, আমি ভোর পাঁচটা রওনা হয়েছি ভাইদের কাছে আসার জন্য, আসছি বারোটা বাজে। আসলে খুব ভালো মনের মানুষ ভাইরা, অবশ্যই ইউটিউবে গিয়া স্টার গোল্ড বয়, হ্যাঁ ওই channel golden boy star, এই চ্যানেলটি অবশ্যই আপনারা ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
Golden boy star.
পাশে কিন্তু আমার বাবার ক্যারেক্টার অভিনয় করছে আজকে খুব নাসির ভাই, মানে পুরা চলচ্চিত্রে যে ভিলেন নাসির ভাই, আজকে নাসির ভাইয়ের সাথে কাজ করে আমার অনেক খুব খুব ভালো লাগছে। নাসির ভাই কিছু বলেন আপনি আজকে।
এখন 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 ও বাইরে বাইরে আপনি তো কাজের জিনিস শুট নেবো আর হ্যাঁ সাথে একসাথে দেওয়া হবে,
আসসালামু আলাইকুম। যারা এই চ্যানেলগুলো দেখবেন অবশ্যই আপনার লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। তো আপনাদের মনের মানুষ আছে এরা, এদেরকে অনেক সময় অনেক সময় যেভাবেই হোক না কেন সাপোর্ট দিয়ে যাবেন, আর সাপোর্ট দেওয়ার সবসময় চেষ্টা করবেন আর পাশে থাকার চেষ্টা করবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করি।
সমস্যা নেই, আমরা শুট হয়ে যাবে, শুট হয়ে যাবে। আমার ওই যে আগের
ধন্যবাদ। আজকে বাবার ক্যারেক্টারে আমার নাসির
করতে তো হবে
সপ্তাহের ভিতরে দিলে বুঝছেন
ভাইকে।
ভাই। আমার
মনটা
আর আজকে অবশ্যই আমি যার মাধ্যমে আসছি, হুম আমাদের ক্যামেরা,
শোনেন, আমি আমি
প্রদীপ দা, প্রদীপ বিশ্বাস।
এডিট, পরিচালক, ডিরেকশন এবং নায়ক এবং নায়ক মানুষ তৈরি, মানুষ নায়ক, ভিলন, নায়িকা তৈরি করার কারিগর আমাদের আজকের প্রদীপ দাদা।
না, নায়কের পাট কই দেন। সব সব হাই, সবাই সবাই আমাদের সাপোর্ট করবেন, আমাদের দেখবেন, ভালো হোক খারাপ হোক, ভালো হইলেও বলবেন, খারাপ হইলেও বলবেন, ভালো হইলে ভালো, খারাপ হইলে যেটা খারাপ হবে সেটা বলবেন, যাতে আমরা পরবর্তীতে সংশোধন করে ভালো কিছু করতে পারি। ঠিক আছে, সবাই আমাদের সাথে থাকবেন।
অবশ্যই সবাই আমার দাদা, দাদা আপনার চ্যানেলটার নামটা বলে দেন।
আমার চ্যানেলের নাম হচ্ছিল golden boys three star.
না না না, একটু
অবশ্যই সবাই ইউটিউবে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। যদি আমাদের নাটকগুলো আপনাদের ভালো লাগে ভালো কমেন্ট করবেন, যদি খারাপও লাগে আমাদেরকে পরামর্শমূলক কমেন্ট করবেন। আর আপনাদের পরামর্শ পরামর্শমূলক কমেন্টে আমরা সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ। অবশ্যই কিন্তু ভুলবেন না। চ্যানেলটির নাম হলো দাদা,
Golden boys three star.
ধন্যবাদ দাদা আপনাকে। আবারও কথা চলে হাসি আনন্দ দুঃখ বেদনা নিয়ে চলে আসলাম সেই বাংলার হ্যাঁ বিখ্যাত কুখ্যাত আমাদের নায়িকা শারমিন আপা।
গ্রাম বাংলার
সব দিক দিয়ে বার এই যে শারমিন আপার হাসি, হাসি কিন্তু কুখ্যাত, আর এই হাসি দিয়ে কিন্তু ক্রাশ করছে আমার মিতা জাহাঙ্গীর ভাইকে।
এই যে সেই
জাহাঙ্গীর ভাই
জাহাঙ্গীর ভাই।
মেসটা কই?
আয়রন।
আবার একটা হাসিটা দূর থেকে কাছ থেকে হাসিটা এখন সুন্দর।